বৃষ্টিতে ভেঙে গিয়েছে বিদ্যুতের খুঁটি দীর্ঘদিন কেটে অবস্থায় দুটি গেলেও বাসিন্দারা স্বাধীনতার সাতাত্তর বছর পর বিদ্যুৎ সংযোগ পেয়েছে দিনহাটা এক নং ব্লকের গীতালদহ দুই নং গ্রাম পঞ্চায়েতের সীমান্ত সংলগ্ন দরিবশ ও জারিধলা গ্রাম কিন্তু সেই বিদ্যুৎ সংযোগও টিকলো না মাত্র তিন মাস দীর্ঘ কয়েকদিনেই প্রবল ঝড় বৃষ্টির জেরে ফুলে ফেঁপে উঠেছে একাধিক নদী দরিবস ও জারিধয়লা গ্রামকে ভারতীয় মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্নকারী ধরলা ওরফে মানসাই নদী আর সেই ধরলার ভয়াল স্রোতে নদীগর্ভে ভেঙে পড়ে গেল বিদ্যুতের তার সহ খুঁটি বিদ্যুতের খুঁটি ভেঙে পড়ায় প্রায় সপ্তাহ খানিক ধরে আবারও অন্ধকারে ডুবে রয়েছে গ্রাম দুটির কয়েক হাজার পরিবার বাসিন্দাদের অভিযোগ দীর্ঘ সাতাত্তর বছর পর বিদ্যুৎ সংযোগ পাওয়ার তিন মাসের মধ্যে ঝড় বৃষ্টিতে ভেঙে যায় বিদ্যুতের খুঁটি সেই বিষয় নিয়ে সংশ্লিষ্ট মহলে একাধিকবার জানিয়েও এখনও সুরাহা মেলেনি এখনও ভাঙা অবস্থায় নদীর পাড়ে বিপজ্জনকভাবে রয়েছে বিদ্যুৎবিহীন সেই খুঁটিগুলি এদিন এই বিষয়ে জারি গ্রামের স্থানীয় পঞ্চায়েত সদস্য আবু কালাম আজাদ কি বললেন শুনুন আপনার নাম কি গুলজার মিয়া বাড়ি আপনার আচ্ছা এখানে কি হয়েছে আপনার কারেন্টটা আসলো আসার তিন মাস হলো আচ্ছা আচ্ছা আসার পরে গ্রীষ্ম একটা বন্যাও নাই সুবিধে এবার নাই অল্পতে কারেন্টের খুঁটি অল্প হতেটা উল্টে পড়লো এবার একটা ভালো মতো কাজ হতো কিন্তু খুঁটিগুলো থাকতো তো এবার গ্রামটা একটা পুড়িয়াটা একটা অন্ধকার হয়ে করা মানুষগুলো নিঃশুদ্ধ হয়ে গেল এই কারেন্টটা ব্যবহার পরে তো এবার আমরা রিকোয়েস্ট করি অতি তাড়াতাড়ি এই জিনিসটা একটু চিকিৎসা করা হোক ছে। দাদা আপনার নাম কি? বকার। বাড়ি কোথায়? গড়িবাশ। গড়িবাশ। মানে কাইন্ডল কি হয়েছে এখানে? আর করে নাই। আতিরা ঝড়ি হেয়া। পানি বলা আছিয়ে। কাইন্ডল খুঁটি, পাঁচটা খুঁটি একদম চটচপ পড়ে গেছে। হুম। পাঁচটা আর পর এটা হারিয়ে গেছে। এই পাঁচটা খুঁটি একদম হারিয়ে গেছে। কাইন্ডল বন্ধ হয়ে গেছে। একদম আমার আসল হয়ে গেছে। আইন্ড উজ্জ্বল ছিল। নাই গড়িবাশ আমার আন্ধার হয়ে গেল একদম। আচ্ছা ধন্যবাদ। দাদা আপনার নাম কি?

আমরা কাঠমাইল দেবো আশা করি আর কাঠমাইল দেবো সৌগে মানে ডুবি গেল অন্ধকার হয়ে গেল কি নাম দাদা ফিরি জানছি হ্যাঁ আমার আমার নাম এন্তাজ আলী বাড়ি বাড়ি আমি আবুল কালাম আজাদ পিতাল্লাহ দুই গ্রাম পঞ্চায়েতের সদস্য ভারতবর্ষ স্বাধীনতার পর দরিবার দাড়িদহল্লাতে তিন মাস হলো বিদ্যুৎ আসা হঠাৎ করে গত ঝড় বৃষ্টিতে আমাদের বিদ্যুতের খুঁটি নদীগর্ভে পড়ে যায় তার ফলে গ্রাম দুটো অন্ধকার হয়ে আছে বাচ্চাদের লেখাপড়া থেকে শুরু করে মোবাইল চার্জ সব কিছুই বন্ধ আমরা বিদ্যুৎ দপ্তরে বিভিন্ন দপ্তরে অভিযোগ করছি অভিযোগ করার পরেও এখনও ওরা কেউ এখানে আসেনি আমরা সরকারের কাছে আবেদন করতেছি বিদ্যুৎ দপ্তরের কাছে আবেদন করতেছি যাতে এটা খুব তাড়াতাড়ি করে انا شخبيه هناك قطعه